রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর দু নম্বর ব্লকের কাদুয়া গ্রাম পঞ্চায়েতের ধারাস ও উত্তর কাদুয়া বালক সংঘের পরিচালনায় বাগদেবীর আরাধনা উপলক্ষে অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অন্ন অন্নপ্রসাদ বিতরণ, বস্ত্রদান, বৃক্ষরোপণ এ অংশগ্রহণ করলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় সমাজসেবী সম্মানীয় শ্রী দীপক স্যার মহাশয়।
সিপিও লেখা থাকবে, জোর করে হাতে তালিও। সত্যিকারে সম্মানীয় দীপক স্যার মহাশয় বৃক্ষ লাগিয়ে লাগিয়ে দেওয়া আপনাদের। হ্যাঁ, এ পাশে আছে। দেরি না করে জোর করে হাতে তালিও। সম্মানীয় দীপক স্যার মহাশয় আমাদের বালক সঙ্গে বালকবৃন্দের ব্যবস্থাপনায় আজকে যে অন্নদান নিজের হাতে মানব সেবায় নারায়ণ সেবা, নারায়ণ সেবায় নিজেকে ব্রতী করেছেন সম্মানীয় দীপক স্যার মহাশয়। উনি পরমান্ন দিয়ে আমাদের নিজের হাতেই উনি পরমান্ন দিচ্ছেন। তাতাই ভাইকে, তাপনবাবু তাতাই ভাইকে সামনে নিয়ে আসবে। হ্যাঁ, জোর করে হাতে তালিও। নিজেই দাঁড়িয়ে থেকে অতিথিদের উনি নিজের হাতে পায়েস বিতরণ করছেন। আচ্ছা, কেউ কেউ দুবার তিনবার কাঁদতেও পারেন, কারণ।
নিত্যদিনের সঙ্গী সকাল থেকে রাত, রাধিকা ড্রেস হাউস। মানুষ পৃথিবীতে আসার ঠিক পরেই তার নিত্যদিনের সব থেকে প্রয়োজনীয় জিনিস কি জানেন? কি বলুন তো? যাকে ছাড়া আমাদের প্রকৃত পরিচয় তৈরি হয় না, যাকে ছাড়া আমাদের নিজস্ব আলাদা করে পরিচয় তৈরি হওয়া কখনোই সম্ভব নয়। রানাঘাটে তৈরি হয়েছে আপনাদের একদম মনের মতো, ঠিক দেখলেই মনে হয় আমাদের আলমারির অন্দর সজ্জায় থাকলে খুবই মনোমুগ্ধকর হবে। একদম সেই রকমই পোশাকের প্রচুর সম্ভার নিয়ে আমাদের মনের মতো তৈরি হয়েছে রাধিকা ড্রেস হাউস, যেখানে আছে দেবদেবীদের সব রকম পোশাকের মেলা সম্ভার, আছে ব্রাস, উডেন আর স্টোনের দেবদেবীর মূর্তি, আছে আরো নানাবিধ পোশাক যা দেখলে চোখে তাক লেগে যাবে আনন্দে আর ভালোবাসায় হয়ে যেতে পারে আপনাদের এক অভাবনীয় অনুভূতি। এবারে আসি এই মলের সৃষ্টিকর্তাদের নামের তালিকায়। বন্দনা সাহা, নারায়ণ সাহা, শুভজিৎ কুণ্ডু। যোগাযোগের মাধ্যম ছাড়া কি করেই বা সম্ভব এরকম অনবদ্য সম্ভারের সন্ধান? তাহলে আর দেরি না করে চট করে দিয়ে দিলাম যোগাযোগের মাধ্যম আপনাদের কাছে, eight five zero nine eight nine two six double seven. তাহলে আর দেরি না করে একদিন না হয় ঘুরতে ঘুরতেই দেখেই আসুন না অপূর্ব সুন্দর রানাঘাটের রাধিকা ড্রেস হাউসকে।
इस गर्मी से पहले अगर एक आप अच्छा डिस्काउंट नहीं छोड़ना चाहते हैं तो ये वीडियो आपके लिए है।
क्योंकि इस बार रिपब्लिक डे के लिए केसरी लाइट हाउस में अप टू सेवेंटी परसेंट ऑफ चलेगा, वो भी ट्वेंटी फर्स्ट आपका जनवरी से लेके ट्वेंटी सिक्स जनवरी तक। क्योंकि यहाँ पे केसरी लाइट हाउस में रिपब्लिक डे स्पेशल ऑफर चल रहा है, जिसमें A C, T V, fridge, washing machine, geyser, हर चीज में आपको अप टू सेवेंटी परसेंट off मिलेगा, वो भी ट्वेंटी फर्स्ट जनवरी से लेकर ट्वेंटी सिक्स जनवरी तक। तो आप देर किस बात की, जल्दी से हमारे आउटलेट्स को विजिट करिए। अगर आप ऑनलाइन शॉपिंग करना चाहते हैं, आउट ऑफ वेस्ट बंगाल से है, तो हमारी ऑनलाइन वेबसाइट को विजिट करिए।